বানানোর জন্য আমি আল্লাহ তোমারে পরীক্ষা করব। এক নম্বরে পরীক্ষা, আমি আল্লাহ তোমারে ভয় দিয়া দিয়া বান্দা পরীক্ষা করব। এত পরিমাণ ভয় তুমি পাবা, ওই ভয় পাওয়ার পরে আল্লাহকে ভুলে যাও নাকি রবের দিকে অগ্রগামী হয়ে যাও, এটা আমি আল্লাহ দেখব। ভয়ের পরে আমি আল্লাহ বান্দা তোমার মালের কমতি দিয়ে দিব। একজনের তোমার প্রতিবেশীরে এত পরিমাণ আমি আল্লাহ ধনী বানায়া দিব, তোমারে দিব না। তোমার প্রতিবেশী বিল্ডিং বানায় প্রতি বছরে একতলা, পাঁচ ছয় তলা পর্যন্ত ঢাকায় বাড়ি কিনলো, এত টাকার মালিক হয়ে গেল। আমি আল্লাহ তোমাকে দেই না, তারে এত পরিমাণ দামি আল্লাহ বানায়া দিলাম, তার মাল এত পরিমাণে বৃদ্ধি করে দিলাম। দেখবো আমি আল্লাহ তোমার মালের কমতি হওয়ার পরে তুমি কি আমি মাওলারে ভুলে যাও নাকি আমি রবের দিকে বান্দা তুমি অগ্রগামী হয়ে যাও। আবার মাঝে মাঝে আমি আল্লাহ সকালবেলার খাবার তুমি জোগাড় করতে পারলে দুপুরবেলা পাবা না, আমি আল্লাহ দিব না। দুপুরে পাইলে রাতে পাবা না, আমি আল্লাহ বান্দা তোমারে দিব না। ক্ষুধার্ত রাখবো, ক্ষুধার্ত রেখে রেখে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। এরপরে আমি আল্লাহ তোমার ঘরের মধ্যে আমি আল্লাহ দুই বছর হয়ে গেল কোনো সন্তান দেই নাই, আট বছর হয়ে গেল সন্তান দিলাম না, দশ বছর বারো বছর হয়ে গেল সন্তান দিলাম না। তুমি সন্তানের জন্য বড্ড পাগল পারা হয়ে গেল রে বান্দা। ওই সন্তানের জন্য বারবার বারবার মুনাজাত ধরে আমার মাওলার দরবারে বললা, ও দয়ার মালিক, আমার সন্তান আমাকে তুমি কামাই খাওয়ানোর জন্য দিও না, আমি তার পক্ষ থেকে কামাই খাবো, সে আমার ইনকাম করে বুড়া বয়সে খাওয়াবে, আমার লাগবে না, আমার টাকা পয়সার অভাব নাই। আমার সন্তান যদি না থাকে আমারে মরার পরে কে মাটি চাপা আমারে দিয়ে দিবি, আমার কবরটারে পাড়াইয়া কে ওই কবরের মধ্যে আমারে দাফন কাজের মধ্যে নিজে সহযোগী হয়ে যাবে। আল্লাহর কাছে আবদার জানায়, আল্লাহ তুমি আমার একটা ছেলে দিয়ে দাও, একটা মেয়ে দিয়ে দাও। এভাবে সন্তানের জন্য বান্দা কান্না করলো। দশ বছর পরে হঠাৎ করে আল্লাহ একটা সন্তান দিয়ে দিল। এই বান্দার মনটাও এত পরিমাণে ভরপুর হয়ে গেল খুশি দিয়া। সব জায়গায় বলে, এই দোকানওয়ালা মিষ্টি খাইলে তোমাদেরকে খাওয়াবো। সব জায়গায় দৌড়ে যায়, শুধু আনন্দ আর আনন্দ আর আনন্দ। আল্লাহ পাক দশ বছর হয়ে গেল আমারে কোনো ছেলে মেয়ে দেয় নাই, এখন আমার দোয়া আমার মাওলা কবুল করেছে, আমার একটা ছেলে আমার মাওলা দিয়ে দিল। দেখবেন এই বান্দা এই ছেলে পাওয়ার পরে বড্ড পাগল হয়ে যায়। এদিকে মিষ্টি খাওয়ানোর জন্য মিষ্টির দোকানে দৌড়ায়, ওদিকে জেলাপের দোকানে দৌড়ায়, বিভিন্ন জায়গায় মানুষের খাওয়ানোর জন্য ব্যাকুল হয়ে যায়। বান্দারে ওই দশ বছর পরে আল্লাহ সন্তানটারে দেওয়ার পরে এক বছর পরে হঠাৎ করে নিয়ে যাবে। আল্লাহ কয়।